আগামী দুই হাজার পঁচিশ ইংরেজি ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রবিবার দিবস কাছাড় পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মদনীতে ইজতেমা উত্তর পূর্ব ভারত ইসলামিক শান্তি সম্মেলন ও তফসিরুল কোরআন মহফিল ও খতমে বুখারী শরীফের দোয়া মহফিল অনুষ্ঠিত হবে। এই মহতি মহফিলে দুই ফেব্রুয়ারির মহতি মহফিলে সারা আসাম উত্তর পূর্ব ভারতের আপামর জনসাধারণকে আমরা দাওয়াত দিতেছি, নিমন্ত্রণ করতেছি। মেহেরবানি করে দয়া করে আপনারা সেই মহতি মহফিলে উপস্থিত থাকবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মহফিল চলবে। এই মহফিলের বিরাট দায়িত্ব আমার হযরত মাওলানা শাহ কলন্দর সাহেব ওনাকে দেওয়া হলো। উনি সারা নগাঁও আসামের দাওয়াত পৌঁছাইয়া দেবেন এবং ইন্টারন্যাশনাল অনেক বক্তা তফসিরে কোরআন মহফিল মহফিলে কোরআন শরীফের তফসির ভিত্তিক বয়ান পেশ করবেন। বাংলাদেশ থেকে আসবেন আশিকুল্লাহ সিরাজি, বাঙ্গালুর থেকে আসবেন শেখুল হাদিস মাওলানা সাদতুল্লাহ সাহেব কর্ণাটক, কলন্দর সাহেব হাফিজ মৌলানা কলন্দর শাহ সাহেব নগাঁও থেকে যাবেন। ওনার সাবজেক্ট হলো জিকরুল্লাহ। এবং দারুল উলুম বাসকান্দির মৌলানা আলিমুদ্দিন সাহেব, মৌলানা লোকমান সাহেব সহ শেখুল মশায়েখ মৌলানা তাজউদ্দিন সাহেব মরিগাঁও, শেখুল মশায়েখ মৌলানা আসিরুদ্দিন সাহেব দুবড়ি চাপর এবং দেশের বিদগ্ধ ইসলামিক পণ্ডিতগণ কোরআন শরীফের তফসির ভিত্তিক বয়ান পেশ করবেন এবং সারা আসামে, সারা ভারতবর্ষে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য শান্তির উপরে প্রত্যেকে শেষের দিকে বয়ান পেশ করবেন। আমাদের সবচেয়ে বেশি দরকার শান্তি ও শিক্ষা। শান্তি এবং শিক্ষা সম্পর্কে বয়ান পেশ করবেন। আর সারা আসামের এই ইজতেমার একটা গুরুদায়িত্ব আমি মৌলানা হাফিজ কলন্দর শাহ সাহেবকে দিলাম। ইনশাআল্লাহ উনি এই দায়িত্ব পালন করবেন, আমার বিশেষ আশা। এই বলে আমার বক্তব্য আমি এখানেই শেষ করব।